নিচিনা নিচিনা Beli keset nih. Hei, itu dulu. Hei, আমাদের ধর্মনগর এলাকায় নর্থপুরা বিশেষ করে নর্থপুর এলাকায় বিভিন্ন স্থানে দেখা যাচ্ছে মানুষ একদিনের জন্য বাইরে যেতে পারছে না যখনই কোনোদিন যায় ওরা খবর পেয়ে এসে পুরো লণ্ঠ মণ্ঠ করে নিয়ে যায় চুরি করে মানুষ বিভিন্ন পরিশ্রম করে বিভিন্ন টাকা উপার্জন করে এসব সমস্ত জিনিস করে ওদের যন্ত্রণায় ড্রাগস ড্রাগস নেবে আর ডাক্সের যন্ত্রণায় চুরি কাণ্ড ঘটাবে সরকারের বদনাম হচ্ছে যেখানে সরকার এত ভালো কাজ করছে এই এই সমস্ত চুরের জন্য থাকা যাচ্ছে না ধর্মনগর এলাকায় এবং বিভিন্ন এলাকায় বাকবাসা এলাকা বলুন করমতলা এলাকা বলুন আজকে যখন আমি আমার ছেলেকে নিয়ে ওদিকে যাচ্ছিলাম হঠাৎ করে রমেশ্বর নিতে দেখতে পাচ্ছি ওই দুটা চুর মানুষের বাড়ির দিকে তাকাতাইজ করছে আপনারা হয়তো জানেন গত পরশু দিন পরশু দিনের আগের দিন আমাদের দিজুসার নোয়াপাড়া স্কুলের বাসিন্দা ওনার বাসাতেও চুরি হয়েছে একটা বাইক এবং স্বর্ণালঙ্কার এবং ক্যাশ টাকা নিয়ে চলে গেছে ওর সিসিটিভি ফুটেজের মধ্যে ওর ওই দুই মধ্যে একটা চেহারা স্পষ্ট দেখা গিয়েছে এই সময় আজকে এলাকাবাসী ওদেরকে ধরে গোলাধুলাই দিয়ে আমরা পুলিশের হাতে তুলে তুলে দেওয়া হয়েছে ওদের কাছ থেকে কিছু পাওয়া গিয়েছে ওদের কাছ থেকে এই একটা চাকু পাওয়া গেছে আর একটা ওই তালাক লক খোলার একটা এটা কি বলে ওইটাকে একটা রেঞ্জের মতো পাওয়া গেছে লক তালা তালা ভাঙার তাদের বাড়ি কোথায় এসে একটা বাড়ি সম্ভবত নোয়া পাড়া স্কুলের পিছনে ওটা শুনেছি ভাড়া থাকে আর আরেকটার বাড়ি সম্ভবত কালাছড়ায় ওদের নাম কী জানা গেছে একটার নাম তো তফু সম্ভবত তফু আর ওটার নাম আর একটা নাম আমি জানি না আপনার পরিচয়টা আমার নাম মিথুন দাস আমি নবড়া ক্লাবের সম্পাদককে দাদাইকে উঠিয়ে দিলো কী বিষয় বিষয়টা হচ্ছে কদমতলা স্ট্যান্ডে মোটার স্ট্যান্ডে ফুর দুইজন একদিন গত কিছু দিন আগে একজন লোক আমরা গেতে গিয়ে আমি সংগ্রহ করে জলের ইয়ে পাম্প নিয়া শুরু করে পালাইতে বাবা ওই নাম হইল আপনার রামকৃষ্ণ চক্রবর্তী ত্রিশ বাবার নাম হল সরল চক্রবর্তী লর টুয়া এক আরেকজন রাজীব মালাকার আর যুগেন্দ্র মালাকার যেগুলো মধ্য নয়াপাড়া তারা জার্কস ইউজ করে এবং চুরের সাথে তারা ইনক্লুড আছে কোন আপনাদের কাছে আগে থেকে ইনফরমেশন ছিল আমাদের কাছে আগে ইনফরমেশন ছিল এদের নামে অভিযোগ ছিল ওগুলো অভিযোগ আছে আর আজকে এখানে নয়পাড়ে বাসাতে প্রত্যেক বাসাতে ঢুকতেছে ঢুকে ঢুকে দেখতেছে কোন দিকে কী আছে না আছে এই তারা পাবলিক তারা পাইছে পাওয়ার পরে দর্শে দইয়া নিয়ে স্ট্যান্ডে নিয়ে কিছু উদ্যোগ উত্তম বন্ধন আমরা একটা লিবন করছি ঘন্টা খানা আগে আমি এখন নিয়ে এসেছি কোন জায়গা থেকে আনছেন এটা ইয়ে কদমতলা মডার্ন স্ট্যান্ড তাদের কাছে কি সন্দেহবাজক কিছু পাওয়া গেছে নামনিতে কিছু পাওয়া যায়নি